সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো।
আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে ফারিয়া মনি, আমি যশোর থেকে এসেছি।
যশোর থেকে। আপনার বয়স?
বয়স 18।
18 বছর বয়স। আপনি পড়ালেখা করেছেন?
জি ভাইয়া।
কতটুকু?
ক্লাস 9 পর্যন্ত।
ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করেছেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে আছে আমার আব্বু আম্মু আর আমার তিনটা বোন আছে।
আপনার আব্বু আম্মা, আপনার তিনটা বোন। আপনার বড় কোনো ভাই নেই?
না, আমার বড় কোনো ভাই নেই।
আপনার আব্বু কি করেন?
আব্বু অসুস্থ, কিছু করতে পারে না।
আপনার আব্বু কিছু করে না, বড় কোনো ভাই নেই, তাহলে আপনার সংসারটা চালায় কে?
চলে, আল্লাহ চলায়, আবার আত্মীয় স্বজন আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। যাই হোক, সমস্যা নেই। তো আপু, আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন।
আসছি বিয়ে করার জন্য, ভালো একটা মনের মানুষ চাই।
ভালো একটা মনের মানুষ চান, সেই আশা আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন। তো আমরা এই ভিডিওটা পাবলিক করার পরে তো অনেকেই চাবে যে আপনার দায়িত্ব নেওয়ার জন্য। তো আপনার নামটা যিনি কি যেন বলছেন?
ফারিয়া মনি।
হ্যাঁ, ফারিয়া মনি। যে ফারিয়া মনিকে আমি বিয়ে করতে চাই, সে তো সেই সব ভাইয়ের অনেক সময় মনে করেন স্ত্রী চলে যায়, স্ত্রী পরকীয়া করে, অসুস্থ থাকার কারণে দ্বিতীয় বিয়ে করতে চায়, বাচ্চা কাচ্চা হয় না, ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় তাহলে আপনি বিয়ে বসবেন?
জি ভাইয়া, সমস্যা নেই, শুধু ভালো মন হতে হবে আর নামাজ কালাম পড়তে হবে, বাহিরে যদি কোনো মন না থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে সে ওনার বয়সটা কিরকম হলে আপনার জন্য ভালো হয়?
বয়স যেমনই হোক না কেন, বয়স ম্যাটার করে না ভাইয়া।
বয়স কোনো ম্যাটার করে না। এখন তো মিষ্টি মিষ্টি কথা বলতেছেন যে বয়স কোনো ম্যাটার করে না, তারপরে তো আপনি বলবেন যে ভাইয়া এত বয়স, আমি তোমার সাথে সংসার করতে চাই না, অথবা বাহিরে বের হলে মানুষ আমাকে খারাপ কথা বলে, সেই সব কথা বলবেন না তো আপনি?
না, না, তখন এগুলো বলবো না, কারণ আমি তো এখানে নায়ক খুঁজতে আসিনি। যদি নায়ক খুঁজতে আসতাম তাহলে এখানে আসতাম না। আমি এমন একটা পর্যায়ে আছি যার কারণে এখানে আসা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আপু?
আমার তো পার্সোনাল কোনো ফোন নাই, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই? কেন, আপনার ফোন কি হয়েছে?
নেই, কারণ আমার আব্বু তো তিন বেলা ভালো করে খাইতে দিতে পারে না, একটা ফোন কিভাবে কিনে দিবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে যদি ফারিয়া মনিকে আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট মেরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। অযথা কেউ অডিও কল, ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আপনারা ভয়েস করবেন, আপনাদের সেই ভয়েসের উত্তর পাবেন। তো ফারিয়া মনি, আপনি নামাজ কালাম পড়েন?
জি ভাইয়া, আমি নামাজ পড়ি।
রান্না বান্না কিরকম পারেন?
জি, পারি।
আচ্ছা, সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি joint family?
Joint family.
Joint ফ্যামিলিতে থাকতে চান, সবাইকে একসাথে নিয়ে?
জি।
সবাই তো সিঙ্গেল ফ্যামিলিটা পছন্দ করে, স্বামীকে নিয়ে একা একা থাকবো।
না ভাই, আমি চাই যে সবাই মিলেমিশে থাকলে, একটা পরিবার যেরকম মিলেমিশে থাকলে যেরকম ভালো হয়, এই জন্য মিলেমিশে থাকা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফারিয়া আপু, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।